আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জাতীয় শোক দিবসের রচনাটি দেখব। এর আগে আমাদের চ্যানেলে জাতীয় শোক দিবস সম্পর্কিত বক্তৃতা, জাতীয় শোক দিবস সম্পর্কে অনুচ্ছেদ রচনা এবং কবিতা বা ছড়া আবৃত্তি সেটি দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। এটি জাতীয় শোক দিবস উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতায় তোমরা ব্যবহার করতে পারবে। এছাড়াও বঙ্গবন্ধু বাংলাদেশ শিরোনামে একটি রচনা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেই রচনাটিও দেখে নিতে পারো। তো এই রচনাটি শুধুমাত্র আজকে ভিডিওতে যে রচনা দেখাবো সেটি শুধুমাত্র শোক দিবস উপলক্ষে বা শোক দিবসকে কেন্দ্র করে রচনাটি তৈরি করা হয়েছে। আর আরেকটি রচনা রয়েছে আমাদের চ্যানেলের রচনা অনুচ্ছেদ এই একটি প্লেলিস্টে, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর সম্পূর্ণ জীবনী নিয়ে এবং বঙ্গবন্ধুর বাংলাদেশ নিয়ে কি ভাবনা ছিল, বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা কীভাবে অবদান রেখেছে সেটা সম্পর্কে। এখানে জাতীয় শোক দিবস বা পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, শোক থেকে শক্তি, ইতিহাসের বিষাদময় অধ্যায়, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড, বিভিন্ন নামেই এই রচনাটি আসতে পারে। রচনাটি আমরা কিভাবে শুরু করতে পারি? রচনার প্রথম পয়েন্টে আমরা দিতে পারি ভূমিকা। যতদিন রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দ্বিধা বিভক্ত পরাধীন জাতিকে সুসংগঠিত করে স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করা এবং সঠিক নেতৃত্ব দেওয়া সহজ কাজ নয়, অথচ এই কঠিন কাজটি বঙ্গবন্ধু খুব সহজেই করতে পেরেছিলেন। স্বাধিকার থেকে স্বাধীনতার সংগ্রাম সবই পরিচালনা করেছেন শেখ মুজিবুর রহমান অসীম দক্ষতা ও যোগ্যতায়। তার ছিল মানুষকে উদ্বুদ্ধ করার অসাধারণ বজ্রকণ্ঠ। অনলবর্ষী বক্তা হিসেবে তার বিপুল খ্যাতি ছিল, অথচ সবার সেরা আর বাঙালির প্রাণপ্রিয় এ নেতাকে ঘাতকেরা কি নিষ্ঠুরভাবেই না হত্যা করলেন। সেই সাথে ঘাতকেরা শুধু একজন মানুষকেই হত্যা করেনি, হত্যা করেছে ষোলো কোটি বাঙালির পিতাকে, হত্যা করেছে সমাজের নিরীহ, অত্যাচারিত, শোষিত, নির্যাতিত সকল মানুষের আশা আকাঙ্ক্ষার সত্য প্রতীককে। ঘাতকেরা বাঙালি জাতি এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কালো অধ্যায় রচিত করেছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের চিত্রকর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মাধ্যমে। পনেরোই আগস্ট জাতীয় জীবনের এক কলঙ্কময় দিন। এই দিবসটি জাতীয় শোক দিবস হিসেবে পালন করে বাঙালি জাতি। বঙ্গবন্ধু এবং জাতীয় শোক দিবস, এটা আমাদের পরবর্তী পয়েন্ট। এই পয়েন্টে আমরা এভাবে লিখতে পারি যে বাঙালি জাতির জীবনে যে অল্প কয়েকজন মানুষ ইতিহাস সৃষ্টি করতে পেরেছেন তাদের মধ্যে অন্যতম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার উদার আহ্বানে একদিন জেগে উঠেছিল সমগ্র বাঙালি জাতি। ত্রিশ লক্ষ বাঙালির রক্তে রঞ্জিত এ বাংলাদেশের তিনি হয়ে উঠেছিলেন মুক্তির প্রতীক, হয়ে উঠেছিলেন সকল প্রেরণার উৎস।
পৃথিবীর খুব কম রাজনৈতিক নেতা তার মধ্যে তার মধ্যে এত ঈর্ষণীয় জনপ্রিয়তা লাভ করতে পেরেছিলেন। যোজন যোজন দূরের স্বাধীনতার স্বপ্নকে তিনি বাস্তবে রূপ দিয়েছিলেন, অথচ তাকেই সেনাবাহিনীর বিপথগামী কিছু সামরিক অফিসার কি নির্মমভাবেই না হত্যা করলেন। এজন্য এই দিনটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত দিবস হিসাবে দেখা হয়। ঘাতকেরা সেদিন স্বাধীন বাংলাদেশের রূপকারকে হত্যা করার মাধ্যমে বাঙালির যে অপূরণীয় ক্ষতি করেছেন তার প্রতিদান বাঙালি হয়তো কোনোদিন কোনো সময় দিতে পারবে না। বঙ্গবন্ধু এমন একজন মানুষ ছিলেন যিনি একজন নেতা হিসাবে একজন রাজনৈতিক কর্মীর আদর্শ, পিতা হিসাবে একটি জাতির আদর্শ আর ভরসার স্থল। পাহাড়ের ন্যায় কঠিন হয়ে সত্য আর কুসুমের ন্যায় কোমল হয়ে একজন অভাবী দুঃখী মানুষের ভরসার প্রতীক। এজন্য ঘাতকেরা সহ সবাই জানতো এই মানুষটি পারে না এমন কোনো অসাধ্য কাজ এই বাংলায় নেই। সুতরাং সদ্য স্বাধীনতা অর্জন করা স্বাধীন ভূখণ্ড বাংলাদেশের অগ্রগতি থামাতে কিংবা বাংলাদেশের জয়ত বন্ধ করতে এই মানুষটিকে নির্মূল করা খুব দরকার। ঘাতকের বুলেটের আঘাতে শেখ মুজিবের দেহ অবসান হয়ে থাকলেও শেখ মুজিবের অবসান এই বাংলা থেকে কখনোই সম্ভব নয়। তিনি আজীবন তার কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন সকল বাঙালির অন্তরের অন্তঃস্থলে। অকৃতজ্ঞ বাঙালি তার কৃতজ্ঞতার মূল্য দিতে সারা জীবন ধরে শ্রদ্ধা ভরে স্মরণ করে যাবে তাদের প্রাণ প্রিয় এই নেতাকে। সেজন্য পনেরোই আগস্ট বাঙালির জীবনের সবচেয়ে বিষাদময়, কলঙ্কিতময় এবং শোকের দিন। এটা কলঙ্কময় দিলে সুন্দর হয়, কলঙ্কময় দিবে এখানে, ঠিক আছে। এদিন বাঙালি দুঃখ ভারাক্রান্ত মনে স্মরণ করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। প্রেক্ষাপট, পরবর্তী পয়েন্ট, এই পয়েন্টে আমরা এবার শুরু করতে পারি। স্বাধীনতা স্বাধীনতাত্তর বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি তারিখ থেকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত শেখ মুজিবুর রহমানের শাসন কার্যকর ছিল। এই সময় অর্থাৎ মাত্র তিন বছর আট মাসের মাথায় স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী শেখ মুজিবের একক ও সর্বাত্মক নেতৃত্বাধীন আওয়ামী লীগ দলীয় সরকারের পতন ঘটে ও নেতৃত্বের অবসান হয়। নিচে এর জন্য দায়ী কয়েকটি কারণ উল্লেখ করা হলো। এক, সেনাবাহিনীর প্রতি উপেক্ষা। রাষ্ট্র পরিচালনার ক্ষমতা গ্রহণের পর থেকেই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়ন ও আধুনিকীকরণের প্রতি সেভাবে গুরুত্ব দেয়নি। পাকিস্তান ফেরত সামরিক অফিসারদের প্রতি বৈরী মনোভাব ও আওয়ামী লীগ সমর্থিত অফিসারদের দ্রুত পদোন্নতি, প্রতিরক্ষা খাতে ব্যয় বরাদ্দের পরিমাণ ক্রমান্বয়ে হ্রাসকরণ এবং সামরিক বাহিনীর সমান্তরাল রক্ষী বাহিনী তৈরি ও এর দ্রুত উন্নয়ন এবং এর উপর সরকারের নির্ভরশীলতা সামরিক বাহিনীর লোকদের মধ্যে স্বাভাবিক কারণেই প্রচণ্ড ক্ষোভের সঞ্চার করে। দুই, রাজনৈতিক কারণ। উনিশশো পঁচাত্তর সালের সংবিধানের চতুর্থ সংশোধনী সংগঠন করে আওয়ামী লীগ সরকার দেশের সমস্ত রাজনৈতিক তৎপরতা ও রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে গণতন্ত্রের মূলে কুঠারাঘাত করে। ফলে জনসাধারণের মনে এ নিয়ে অসন্তোষ দেখা দেয়। তাছাড়া সংবিধানের চতুর্থ সংশোধনীর পর দেশের স্বৈরশাসন প্রবর্তন করেন। চারটি বাদে সব সংবাদপত্র বন্ধ, বিচার বিভাগের ক্ষমতা হ্রাস এবং সর্বোপরি জনগণের মৌলিক অধিকার খর্ব করার বিভিন্ন পন্থা অবলম্বন করায় আওয়ামী লীগ সরকার জনসাধারণ হতে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সামরিক অভ্যুত্থান। সেনাবাহিনীর কতিপয় অফিসারের সঙ্গে সরকারের অপ্রত্যাশিত আচরণের কারণে তাদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। তাছাড়া আরো নানাবিধ কারণে সেই সময় জনগণের মনে অসন্তোষ দেখা দেয় এবং সরকারের জনপ্রিয়তা দিন দিন হ্রাস পেতে থাকে। খুনেরা সেদিন যাদের হত্যা করে। পনেরোই আগস্টের ভোরে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান নিজ বাসভবনে সেনাবাহিনীর কতিপয় উচ্চাভিলাষী বিশ্বাসঘাতক অফিসারদের হাতে নিহত হন। সেদিন বঙ্গবন্ধুর সহধর্মিণী মহিয়সী নারী বেগম ফজিলাতুন্নেসা, বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ কামাল, পুত্র লেফটেন্যান্ট শেখ জামাল, কনিষ্ঠ পুত্র শেখ রাসেল, দুই পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি কামাল, বঙ্গবন্ধুর ভাই শেখ নাসের, ভগ্নিপতি ও কৃষিমন্ত্রী আব্দুর রব সেরনিয়াবাত সেরনিয়াবাত ও তার কন্যা বেবি সেরনিয়াবাত, পুত্র আরিফ সেরনিয়াবাত, দৌহিত্র সুকান্ত আবদুল্লাহ বাবু, ভ্রাতৃপুষ্প শহীদি শহীদ সরি এখানে শহীদ হবে, বানানটি ভুল এসেছে, শহীদ সেরনিয়াবাত, বঙ্গবন্ধুর ভাগ্নে যুবনেতা ও সাংবাদিক শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি, বঙ্গবন্ধুর সামরিক সচিব কর্নেল জামিল আহমেদ এবং চোদ্দ বছরের কিশোর নাইম খান রিন্টু সহ ষোলো জনকে ঘাতকেরা হত্যা করে। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুই কন্যা বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের বাইরে থাকায় তারা বেঁচে যান। পনেরোই আগস্ট পরবর্তী ঘটনাসমূহ। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মহামানব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শহীদ হওয়ার পর দেশে সামরিক শাসন জারি করা হয়। গণতন্ত্রকে হত্যা করে মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়, শুরু করা হয় হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি, কেড়ে নেয় জনগণের ভোটের অধিকার। বিশ্বে মানবাধিকার রক্ষার জন্য হত্যাকারীদের বিচারের বিধান রয়েছে, কিন্তু বাংলাদেশের জাতির জনকের আত্মস্বীকৃত খুনিদের বিচার থেকে রেহাই দেবার জন্য ছাব্বিশে সেপ্টেম্বর এক সামরিক অধ্যাদেশ ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করা হয়। জেনারেল জিয়াউর রহমান সামরিক শাসনের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা দখল করে পঞ্চম সংশোধনীর মাধ্যমে ইনডেমনিটি অর্ডিন্যান্স নামে এক কুখ্যাত কালো আইন সংবিধানে সংযুক্ত করে। খুনিদের বিদেশে অবস্থিত বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করে।
পরবর্তী পয়েন্ট, জড়িতদের বিচার কার্যক্রম। উনিশশো ছিয়ানব্বই সালের তেইশ জুন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করার পর দুই অক্টোবর ধানমন্ডি থানায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যগণকে হত্যার বিরুদ্ধে এজাহার দায়ের করা হয়। বারোই নভেম্বর জাতীয় সংসদে ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করা হয়। পহেলা মার্চ উনিশশো সাতানব্বই ঢাকার জেলা ও দায়রা জজ, এ দায়রা হবে এখানে বানানটা ভুল এসেছে, অন্তঃস্থটা আগে আসবে, দায়রা জজ আদালতে বিচার কার্য শুরু হয়। আট নভেম্বর উনিশশো আটানব্বই সালে জেলা ও দায়রা জজ কাজী গোলাম রসুল ছিয়াত্তর পৃষ্ঠার রায় ঘোষণায় পনেরো জনকে মৃত্যুদণ্ড প্রদান করেন। চোদ্দই নভেম্বর দুই হাজার সালে হাইকোর্টে মামলার ডেথ রেফারেন্স ও আপিলে দুই বিচারক বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন এবং বিচারপতি A B M Khairul Haque দ্বিমতে বিভক্ত রায় ঘোষণা করেন। এরপর তৃতীয় বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম বারো জনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড বহাল রাখার চূড়ান্ত সিদ্ধান্ত দেন। এরপর পাঁচজন আসামি আপিল বিভাগে লিভ টু আপিল করে। দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকারের সময় মামলাটি কার্যতালিকা থেকে বাদ দেওয়া হয়। দুই হাজার সাত সালে শুনানির জন্য বেঞ্চ গঠিত হয়। দুই হাজার নয় সালে উনত্রিশ দিন শুনানির পর উনিশ নভেম্বর প্রধান বিচারপতি সহ পাঁচজন বিচারপতি রায় ঘোষণায় আপিল খারিজ করে বারো জনের মৃত্যুদণ্ড বহাল রাখেন। দুই হাজার দশ সালের দুই জানুয়ারি আপিল বিভাগে আসামিদের রিভিউ পিটিশন দাখিল এবং তিন দিন শুনানি শেষে সাতাশ জানুয়ারি চার বিচারপতি রিভিউ পিটিশনও খারিজ করেন। ওই দিন মধ্যরাতের পর আঠাশ জানুয়ারি পাঁচ ঘাতকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ঘাতকদের একজন বিদেশে পলাতক অবস্থায় মারা গেছে এবং ছয়জন বিদেশে পলাতক রয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ডের দাবি চৌত্রিশ বছর পর বাস্তবায়িত হল। পনেরোই আগস্ট ঘটনায় জড়িত ছিলেন যারা। সেদিন এই ঘৃণিত হত্যাকাণ্ডে অংশ নিয়েছিলেন কয়েকজন তরুণ অসাধু সেনা কর্মকর্তা। এদের মধ্যে মোট বারো জন আসামিকে মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করা হয়। এরা হলেন সেনা কর্মকর্তা Syed Faruk Rahman, Sultan Shahriar Rashid Khan, Bazlul Huda, Shariful Haque Dalim, M A A M Rashid A M Rashed Chowdhury, Khandakar Abdur Rashid, A K M Mohiuddin Ahmed Lancer, M H M B Nur Chowdhury, Aziz Pasha যে মারা গেছে, মহিউদ্দিন আহমেদ, রিসালদার মোসলেম উদ্দিন ও আব্দুল মাজেদ। এদের মধ্যে পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। উপসংহার, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ছিল বাঙালি জাতির জীবনের একটি কালো অধ্যায়। তাই জাতি এদিনটি পালন করে শোকের মধ্য দিয়ে। কেননা যিনি জাতির জনক তাকে যদি এভাবে নির্মমভাবে খুন হতে হয় তাহলে এর চেয়ে বড় বেদনার মুহূর্ত ওই জাতির জন্য আর হয় না। তাই এদিনটি এদেশের ষোলো কোটি মানুষ গভীর বেদনার সঙ্গে স্মরণ করে। এই ছিল জাতীয় শোক দিবসকে নিয়ে রচনা। তোমরা চাইলে এই রচনাটি তোমরা বিভিন্ন প্রতিযোগিতায় ব্যবহার করতে পারো। আজকের মধ্যে এখানে আমার ভিডিওটি শেষ করবো। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দাও।